তো বন্ধুরা, আজকে চলে এসেছি মাটনের একটা সুন্দর রেসিপি নিয়ে, দই মাটন। আমি দই দিয়ে মাটন কোনোদিনও খাইনি, এই জাস্ট আজকেই আর কি ফার্স্ট ট্রাই করছি, তবে খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আমার বাড়িতে মাটনটাও অনেকটাই কম হয়, কারণ আমার মেয়ে যেহেতু পছন্দ করে না, তো সেই জন্য মাটনটাও আনা হয় না। মাছও দেখেছো খুব কম খাওয়া হয়, যেহেতু মেয়ে খায় না তো সেই জন্য আর কি আনা হয় না, ও খাবে না আর আমরা খাবো, তো সেই কারণেই। কিন্তু আজকে আনা হয়েছে ওর চাহিদাতেই। হঠাৎ করে বলছে একটু মাটন আনবে, মাটনের আলুটা খেতে আমার খুব ভালো লাগে। তো সেই শুনে ওর বাবা আর না করলো না, আর বেশিক্ষণ ওয়েটও করলো না, সাথে সাথে গিয়ে খানিকটা মাটন নিয়ে এসেছে। একদমই অল্প একটু এনেছে, কারণ ওর বাবারও যেহেতু হাই প্রেশার, মানে কর্তামশাইয়ের যেহেতু হাই প্রেশার, তো সেই জন্য আমরা মাটনটাকেও এড়িয়ে চলি। তো সমস্ত দিক দিয়ে আর কি মাটনটা সেরকমভাবে আর কি খাওয়া হয় না। তো যাই হোক, এখানে দেখো মাটনটাকে আমি দই দিয়ে আর সমস্ত যে বেসিক গুঁড়ো মশলা আছে তো সমস্ত কিছু দিয়ে আগে মাটনটাকে একটু ম্যারিনেট করে রেখে আমি স্নান করতে চলে যাব। এটা ততক্ষণ এইভাবেই থাকবে। নমস্কার বন্ধুরা, আমি moumita, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বেলা বাজে একটা, তো একটার থেকেই আর কি আমার আজকের দিনের শুরুটা করছি। তো চলো, ওইদিকে রান্নাবান্নার তো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়েই তারপরেই স্নানে গেছিলাম। তো তোমরা তো খানিকটা দেখলেই যে কতটুকু কী করে রেখে গেছি। তো চলো এবার বাদ বাকিটা সারতে থাকি। আর এই যে দেখো আরেকজন এখানে এই যে পড়াশোনা করছে, ওর কালকে সায়েন্স পরীক্ষা, তো সেই জন্য একটু টেনশানে রয়েছে। আর জানোই তো সায়েন্স মানেই এদের মাথায় এত এত বড় বড় বাজ ভেঙে পড়ে। এদের বলবো কেন, আমরা যখন এই সময়টা ছিলাম, এই জায়গাটা আমরা যখন উতরাচ্ছিলাম, তখন আমাদের মাথায় হয়তো বাজ ভেঙে পড়তো। তো চলো রান্না বান্না করতে থাকি আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক ও কমেন্ট করবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদের ভালোবাসার তো অনেক অনেক প্রয়োজন আমার, কারণ আমাকে সামনের দিকে এগিয়ে যেতে গেলে তোমাদের ভালোবাসার অনেক অনেক প্রয়োজন। আর হ্যাঁ, আমি আজকে একটা কথা তোমাদেরকে বলে রাখি। আমরা কিন্তু দেখো যখন আমাদের পরিবার বাড়তে থাকছে না, তখন আমরা কিন্তু হয়তো সবার ভিডিও সবসময় দেখে উঠতে পারি না, এটা স্বাভাবিক মানে ব্যাপার। আমি কখনো কাউকে প্রেশারাইজ করবো না যে তোমরা কেন আমার ভিডিও দেখছো না, আমি কখনোই বলবো না। কারণ আমি যেই জায়গাটা দাঁড়িয়ে আমি নিজেই উপভোগ করছি সেটা আমি কেন তোমাদের মধ্যে আবার সেই জায়গাটাকে বলবো যে কেন। হ্যাঁ হ্যাঁ, আমিও হয়তো প্রত্যেকের ভিডিও সবসময় একই রকমভাবে দেখে উঠতে পারি না, কিন্তু আমি যখন যার কাছেই যাই তখন কিন্তু আমি চেষ্টা করি সেই জায়গাটা সম্পূর্ণটা দেওয়ার, সম্পূর্ণটা না হলেও যতটা বেশি পারবে ততটা বেশি দেওয়ার জন্য। কারণ কি জানো তো, আমাদের নিজের মানে তোমরা যার ভিডিও দেখছো তার তো ক্ষতি হচ্ছেই, তার সাথে কিন্তু তোমাদের নিজেদের যে ভিডিও আছে তাদেরও ক্ষতি হচ্ছে। হ্যাঁ, তোমরা যারা আর কি ব্লগার বন্ধুরা আছো এখানে, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই কথাগুলো বলছি। তো সেই জন্য বলছি তোমরা ভিডিওটা যতটা পারবে ততটা বেশিটা দেখার চেষ্টা করবে। পরিবার যত বড় হবে তত কিন্তু সবার কাছে একসাথে একভাবে যাওয়াটাও সম্ভব না, পসিবল না, সে যে যাই বলুক না কেন।
আর একটা কথা হচ্ছে, তোমরা অন্তত কমেন্ট লেখার সময় ভিডিওটা পারপাসে কমেন্ট করবে, অন্তত একজনের কমেন্ট আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেবে না। যে জিনিসটা আমার সাথে হয়েছিল, আমি মানে আমার খারাপ লাগেনি, আমার খারাপটা কি লেগেছে বলো তো, সে ভিডিওটা দেখেছে, দেখে তার যাই কমেন্ট হোক না কেন সেটা আমার ভিডিও রিলেটেড হওয়া দরকার ছিল, সে সম্পূর্ণ ভুল করে অন্যের ভিডিও রিলেটেড কমেন্ট আমাকে করেছে। সেটা দেখে তো প্রথম কথা আমার হাসি পাচ্ছিল, কিন্তু হেসেও কিন্তু আমার কিছু মনে করতে পারিনি আমি। কারণ কি বলতো, আমরা প্রত্যেকেই ব্যস্ততার মধ্যে দিয়ে সমস্ত সব কিছুই করি, আর এই প্ল্যাটফর্মে আসা হচ্ছে নিজেদের জন্য কিছু করার। তো সেখানে দাঁড়িয়ে সবাই সব রকম ব্যস্ততার মধ্যে দিয়ে যখন এই জায়গাটাকে হ্যান্ডেল করে না, তখন মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, এদিক ওদিক হয়ে থাকে। কিন্তু কথাটা কি হচ্ছে বলো তো, ওই যে একটাই কথা, তোমরা যখন যার কাছে যাবে তখন সামান্য হলেও যতটা বেশি পারবে সেই সময়টুকু তাকে দেওয়ার চেষ্টা করবে। আমরা একজন আরেকজনের পাশে তো রয়েছি এই কারণেই না, কারণ আমাদের হাত ধরেই কিন্তু সামনের পথটা এগিয়ে যেতে হবে। কারণ এখন যে প্ল্যাটফর্মে আমরা রয়েছি, আগে অনেক সোজা ছিল, অনেক সোজা ছিল, কিন্তু এখন কিন্তু এই জায়গাটা এতটাও সোজা নয়, অনেকটাই কঠিন। তো সেই জায়গাটা যদি আমরা একজন আরেকজনের লাঠি হয়ে যাই না, তাহলে কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যেতে পারবো। তো সেই জন্যই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল যে তোমরা যখন কমেন্ট করবে, যে ভিডিও দেখছো কিংবা যার ভিডিও দেখছো সেই রিলেটেড করার চেষ্টা করো। যদি সেটাও না পারো, অন্তত কোনো একটা ইমোজি দিয়ে চলে যাও, তাতেও কোনো ব্যাপার না, সে বুঝে যাবে যে না তুমি এসছিলে তার ভিডিওটা দেখতে। কিন্তু এইভাবে মানে একজনের কমেন্ট আরেকজনের ঘাড়ে চাপাবে না, সেটা কিন্তু একটু দেখতেও খারাপ লাগে, আর সত্যি বলতে ভাবনা চিন্তা করলেও সেটা যেন একটু অন্যরকম লাগে। তো যাই হোক, চলো ভিডিও শুরু করি। শুরু তো করি মানে করে ফেলেছি, রান্না বান্নাটা শুরু করি।
তো চলো রান্নাটা এবার স্টার্ট করি। সকালবেলা দুধ জাল দিয়েছিলাম, তো দুধের বাটিটা নামিয়ে এবার ভাতটা বসিয়ে দেবো। আর চিকেন মাটন হলে তো সেরকমভাবে অন্য কোনো তরি তরকারি লাগে না, শুধু চিকেন মাটনের ঝোল দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়। তো সেই জন্য আজকে আর অন্য কোনো পদে তরকারি হবে না, শুধু এই মাটনের ঝোলই হবে। আর এই মাটনটা আমি কিভাবে রান্না করছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো আগে একটুখানি আলুগুলোকে ভালো করে ভেজে নিই। আর আলুগুলো দেখতেই পাচ্ছ বেশ বড় বড় সাইজের আলু নিয়েছি, কারণ ওই যে আমার মেয়ের ফরমাইশ যে মাটনের আলুগুলো একটু বড় বড় হতে হবে। চিকেনের আলু নিয়ে ওর এত উৎসাহ নেই, আগাগোড়াই কী বলো তো, ও যেহেতু মাটনটা খেত না, তো সেখান থেকে একটু আলু তুলে তুলে দিতাম। তো যেহেতু ওই আলুটা একটু জোর করে খাওয়ানো অভ্যেস করেছি, তো ওই মাটনের আলুটাও ভীষণ পছন্দ করে। তো সেই জন্যই আর কি একটু বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটুখানি ভেজে তুলে নেব। যতক্ষণে আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি এইদিকে পেঁয়াজ আদা রসুনগুলো একটু কেটে বেটে নিই। পেঁয়াজ তো কুচি কুচি করে কাটবো, আর আদা রসুন তো আমি ওই যে আমার থেতুনি আছে তার মধ্যে থেতে নিই, কারণ অল্প একটু মশলা তো, সেই মশলা না মিক্সিতে ওইভাবে করা যায় না, তো সেই জন্য আমি সাধারণত মশলা সবসময় এর মধ্যে করেই আর কি থেতে নিই।
আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই একটু তেজপাতা আর একটু গরম মশলা দিয়ে দেবো। কিন্তু গরম মশলা আমি আজকে এখানে অ্যাড করিনি, কারণ শেষ মুহূর্তে গিয়ে দেখি আমার গরম মশলাটা শেষ হয়ে গেছে। তো সেই জন্য তেজপাতা আর পেঁয়াজটা এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা জাস্ট একটু ভাজা ভাজা হবে, তারপরে যে ম্যারিনেট করে রাখা যে মাংসটা আছে সেটা টোটালি আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো এই যে দেখো দই দিয়ে সমস্ত কিছু দিয়ে যে আমি মাখিয়ে রেখে গেছিলাম মাংসটাকে, সেটাকে এখন পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা দিয়ে একটু জাস্ট মাখিয়ে ওই তেলটার মধ্যে দিয়ে দেবো। এবার এই মাংসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। খানিকটা একটু ঢেকে ঢেকে কষালে বেশি ভালো হয়। আর সবাই জানো মাটনটা হতে একটু সময় নেয়, তো তার জন্য কিছু আলাদা ব্যবস্থা করব, তো দেখতে থাকো। চিকেনটা যেরকম কষা হলে ভালো লাগে, মাটনটা কিন্তু আবার একটু পাতলা ঝোল হলে বেশি ভালো লাগে, তাই না? তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও।
তো চলো ওটা কষতে কষতে একটুখানি কিছু খাওয়া যাক। কর্তামশাই এই যে বেরিয়েছিল তো এগুলো নিয়ে এসছে, এগুলো খুব ভালো খাই। এই যে দেখো, এই যে এরকম। এগুলো ছোটোবেলায় আর কি অনেক বেশি খেয়েছি আর কি, টুকটাক দোকান টোকান যেতাম আর এইগুলো খেতাম। তো মাঝখানে সেই কর্তামশাইকে বলেছিলাম, তো কদিন ধরে আনা শুরু করেছে এগুলো, যখনই যাবে আমার জন্য এই একটা নিয়ে আসবে। আর একটা জিনিস দেখাই, দেখো দেখো এত নিম পাতা আমাদের বাড়ির কাছে ওই যে আগের দিনকার কর্তামশাই কিনে নিয়ে এসেছিলো, পাড়া হয়নি বলে অনেকটা উঁচুতে ছিল, তো আজকে নিচে শাশুড়ি মনে হয় কাউকে দিয়ে পাড়িয়েছে, তো সেই জন্য আর কি দিয়েছে উপরে। দেখো কত নিম পাতা, ভালোই লাগে। আগে ভালো লাগতো না নিম বেগুন টেগুন, এখন বেশ ভালোই লাগে গরম ভাতে খেতে ভালোই লাগে। তো চলো নিম বেগুন তো পরে খাবো, আগে এটা খাই। এই গুঁড়ো গুঁড়ো পরে এটাই বিরক্ত লাগে আমার। সব নিয়ে আসুনি?
না না, ওইগুলো ছাড়া দিয়েছিলাম, এখন একটু একটু ইয়ে আছে, ওদের থেকে তুলে দিলাম, কারণ জ্বলে যাবে আবার।
কটি চলবে এগুলো?
হ্যাঁ।
করিনি আজকে, এই কম্বলটা কাঁচা হয়েছে, এটা ওপর থেকে নিয়ে এসছে। আর একটা বাকি আছে, দেখাই দাঁড়াও। সব ছোটো কম্বলগুলো কাঁচা হয়ে গেছে। এই যে এই বড় কম্বলটাকে এবার দেব, এইটা দিলেই মোটামুটি শীতের কাঁথা কম্বল সব উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ মাটনটার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর কালারটা কতটা সুন্দর এসছে, দারুণ লাগছে কিন্তু। তো এইরকম সময় আমি এখানে একটু মিট মশলা অ্যাড করব আর একটু গুঁড়ো গরম মশলা অ্যাড করব। যেহেতু গোটা গরম মশলা আমি এখানে দিতে পারিনি, তো সেই জন্যই গুঁড়ো গরম মশলাটা অ্যাড করছি। তো চলো মশলাগুলো দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে চেড়িয়ে মোটামুটি আমার মাটনটা কষানো হয়ে গেছে। এবারের অন্য ব্যবস্থা করতে হবে, তা না হলে অনেকক্ষণ সময় লাগবে এই মাটনটা রেডি হতে। তো এইদিকে দেখো প্রেশার কুকারের মধ্যে আমি অল্প একটু জল গরম বসিয়েছিলাম। যতটুকু ঝোল রান্না করব তার একটা আন্দাজ করেই আমি এখানে জলটা গরম বসিয়েছিলাম। আর এইদিকের গ্যাসটা নিভিয়ে এই যে কড়াইতে মাটনটা আছে এটা সম্পূর্ণ এখন আমি এই প্রেশার কুকারের মধ্যে ঢেলে দেব। এবার এখানে আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো আছে সেগুলোকেও অ্যাড করে দেবো। আর সামান্য একটু নুন দিচ্ছি, কারণ আমি নুনটা টেস্ট করেছিলাম তো দেখলাম নুনটা একটু কম আছে। আর যেহেতু এখন জলটাও অ্যাড করছি তো নুনটা অনেকটাই কম হয়ে যাবে, তো সেই জন্য একটু নুন দিলাম। আর সামান্য একটু ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও ওভেনে বসিয়ে দেব। তো এই অবস্থায় আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে 3টে সিটি দেবো, আর তারপরে গ্যাসটাকে আবার সিম করে দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমার মাটন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখিয়ে দিই মাটনের ফার্স্ট লুকটা। তবে খুব বেশি মাখা মাখা আমি করিনি, একটু ঝোল টাইপেরই রেখেছি, কারণ ওই যে মাটন কিন্তু যতই যাই হোক না কেন পাতলা ঝোলটাই ভালো লাগে। তো তা মানে সেটা যা দিয়েই করো না কেন, তো সেই কারণে কিন্তু একটু ঝোলটা পাতলাই রেখেছি। তো চলো দেখো মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। আর দেখো আলুগুলো বড় বড় আর মাটনের পিস কিন্তু একদম ছোটো ছোটো। কেন বলো তো? ছোটো করে দেওয়াতে যদি একটু দু এক পিস মাটন ওর পেটে যায়, তো সেই জন্যই এই ব্যবস্থা নেওয়া।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:30। আর চলো আজকেও গোপুসোনার দায়িত্ব আমার ওপরে পড়েছে, তো সন্ধেটা আগে দিয়ে নিই। আসলে আমি তো দুপুরের পরে আর কি ভিডিও এডিট টেডিট করতে বসি, তো সেগুলো করতে করতে একটু দেরি হয়ে যায়। আর সাধারণত কর্তামশাই টাইমটা বাড়ি থাকে, তো বাড়ি থাকলে ওই সন্ধে দেয়। তো এই দুদিন ধরে ও বাড়ি নেই, তো সেই জন্য সন্ধ্যের দায়িত্ব আর গোপুসোনার দেখভালের দায়িত্ব আমার উপর পড়েছে। আর ওইদিকে আমার মেয়ে তো পড়াশোনা করছে, কালকে ওর এক্সাম রয়েছে। আসলে ওদের এক্সাম না এবার এত মানে দেরি করে করে দিয়েছে, এক একটা এক্সামের মাঝখানে এতটা করে গ্যাপ দিয়েছে না যে তুমি চাইলেও কোথাও কিছু করতে পারবে না, না কোথাও যেতে পারবে শান্তিভাবে, না অত দিন ধরে কোনো একটা বাচ্চার সে এনার্জি থাকে একটা সাবজেক্টকে ওইভাবে পড়ার। মানে একটা বিরক্তকর একটা বাজে একটা রুটিন তৈরি করেছে। মানে সারা বছর যদি কেউ না পড়ে না, তাহলে ওই কদিনে অন্তত সে পড়ে কিছু লিখে অন্তত পাশ করে যেতে পারবে, মানে এত এত গ্যাপ দিয়েছে। তো কী আর করা যাবে, তো ওখানে পড়ছে। চলো এখন সন্ধেটা দিই। আর আজকে তো আমার এখনও চা টা খাওয়া হয়নি, কারণ কর্তামশাই বাড়ি নেই, একা কি নিজের জন্য চা করবো। দেখি কর্তামশাই কখন আসে, যখন আসবে তারপরে আসলে চা করব। আর এই যে দেখো শীতের এখানে কিছু জামা কাপড় আজকে দিয়ে দিয়েছিলাম, তখন বললাম না যে কম্বলটা কেচেছিলাম, তো কম্বলের সাথে এই কটা জামা কাপড়ও আর কি কেচেছিলাম। তো এই যে মা নিয়ে এসছে, তো ভাঁজ করে রেখেছে, এগুলোকে এখন এই শোকেসটার ভেতরে রেখে দেবো। আর হাফাতা দুটো আছে ভেতরে, তো সেই দুটোকে কাচলে তারপরে গিয়ে এগুলোকে ট্রাঙ্কে তুলবো।
তোমাদের সাথে কথা বলতে বলতে কর্তামশাই চলে এসেছিলো আর আমরা চা মুড়ি নিয়ে বসে পড়েছি। তো চলো আজকের পর্ব এতটুকুই, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।